হ্যালো ভিউয়ার্স, আজকে আমি খুবই খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের সাইটটার মধ্যে আমি কাজ দেখাবো কোনো রকম ইনভেস্ট ছাড়া, একদম ফ্রিতে আপনারা কিভাবে টাকা পাবেন। সো 1000 2000 টাকা একদিনে কোনো ব্যাপার না কামানোর জন্য। সো ফুল ভিডিওটা দেখবেন, আপনার কোনো টাকা পকেট থেকে যাবে না, উল্টো আসবে আজকের এই ভিডিওটা দেখলে। সো ভিডিওটা ফুল দেখবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা শুরু করার আগে বলছি, একদম রিয়েল সাইট, এখান থেকে আপনারা টাকা খুব সহজেই বিকাশ রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনি ক্রোম বাজারে বা যে কোনো একটা ক্রোমে চলে যাবেন, ক্রোমে সার্চ করবেন, দেখে দিচ্ছি স্ক্রিনের মধ্যে কোনো ক্রোমে সার্চ করবেন FLIP, এ দেখেন FLIPWORK, এটা লিখবেন, একদম হুবহু লিখতে হবে। এটা লেখার প্রথম ওয়েবসাইট চলে আসছে। সো এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। দেখেন নেটে প্রবলেম হচ্ছে। সো দেখেন তাদের অফিসিয়াল অ্যাপস, এখান থেকে আপনারা খুবই ইজিলি টাকা ইনকাম করতে পারবেন। সো এই কাজটি করার জন্য প্রথমে 3 ডট আকারে ক্লিক করবেন। ক্লিক করার পর সো এখানে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, ক্লিক করবেন, এখানে সাইন আপ করতে হবে, আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আপনার টাকা বিকাশে নিতে চাইলে অবশ্যই অ্যাকাউন্ট খুলতে হবে। সেই কাজটি করার জন্য প্রথমে আপনি সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এই দেখেন অলরেডি একটি জিমেল দিয়ে লগ ইন করবেন, অলরেডি অ্যাকাউন্ট খোলা হবে, 1 সেকেন্ডের ব্যাপার। সাইন আপে ক্লিক করলে অ্যাকাউন্ট খুলে দেয়, তো আপনারা খুলে নেবেন। তো দেখেন এখানে $0 আছে, কোনো প্রকার ডলার নেই। সো আমি 3 মিনিটের ভিতরে $30, $30.4 ইনকাম করবো। আপনাদের স্ক্রিনের সামনে দেখিয়ে দিব কীভাবে আপনারা টাকা ইনকাম করবেন এখান থেকে। সো ফুল ভিডিওটা দেখবেন। আজকে সাইটটা খুবই রিয়েল সাইট। সো ওয়ালেটে হ্যাপি ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার কোনো দরকার নেই। সো স্ক্রিনে দেখেন এখানে একটি কাজ আছে যে আপনাকে ওরার অফিসিয়ালি টিকটকটাকে ফলো করলে আপনাকে দেবে 0.0099.9.5 9.5 দেবে। তো আপনার $1 কম আর কি। সো এরকম অনেকটি কাজ করবেন, একটার পর একটা কাজ করতে থাকবেন। $10 হওয়ার পর আপনাকে লগে লগে উইথড্র দিয়ে দিবে, সাথে সাথে উইথড্র দিয়ে দিবে। সো এই কাজটি করার জন্য প্রথমে আপনি এখানে ক্লিক করবেন টিকটক ফলো করার জন্য। ফলো করলে অলরেডি আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে লগে লগে, সাথে সাথে চলে আসবে আর কি। সো এই কাজটি করবেন, এই দেখেন এখানে ক্লিক করবেন, কাজটি আবার দেখিয়ে দিচ্ছি। সো আপনি টিকটকে যে কাজটি করবেন এই কাজটা করবেন। প্রথমে আপনি এক স্টেপ দেখা যায়, প্রথমে টিকটকে যাবেন, তারপর এটা সার্চ করবেন, লিখে সার্চ করবেন, তারপরে একটা ফলো দিবেন, ডান, ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন। সো এখানে ক্লিক করবেন লিঙ্কটার উপর, সরাসরি সরাসরি তাদের অফিসিয়াল টিকটকটাকে নতুন একদম রিয়েল সাইট, নতুন সাইট তো জানিনি আপনারা টাকা দিবে প্রথম। সো আপনারা দেখবেন এখানে একটি ফলো দিয়ে স্ক্রিনশট নিয়ে দিবেন। সো এখান থেকে আপনারা ফলো দিবেন, ফলো দেওয়ার পর স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট আমি নিয়ে নিচ্ছি। সো এটা আমাদের এই সাইট। সো স্ক্রিনশট নিয়ে নেবেন, ফলো নিয়ে। আমি ফলো দিছি না, তো আপনারা দিবেন, ফলো না দিলে হবে না। ফলো দেওয়ার পর ওয়েট করুন, আসতেছে নেটের প্রবলেম। সো দেখেন অলরেডি চলে আসছে। সো এখানে ভিডিও ফুল ভিডিওটা শুরু হয়ে গেলে দফা দফ সাবস্ক্রাইব করে দেন। এই যে এখানে পিকটা আপলোড করে দিবেন, ইনস্ট্যান্ট সাথে সাথে পেমেন্ট পেয়ে যাবেন। সো ভিডিওটা দেখেন কিভাবে রেফার করবেন, সব ডিটেলস আজকের এই ভিডিওতে। সো ফুল ভিডিওটা দেখেন। সো অলরেডি দেখেন ভিডিওটা আপলোড করে দিবেন, অলরেডি ডলার চলে আসবে। এই দেখেন আপলোড করে দিছি আমি, সো ডলার চলে আসছে, দেখবেন ডলার চলে আসছে। এই অলরেডি এই দেখেন $30, 30, 0.030 চলে আসছে। সো অলরেডি সাথে সাথে পেমেন্ট রিসিভ করা যায়। তো তারপর আপনারা এরকম সবগুলো কাজ করে নেবেন। করে নেওয়ার পর এই যে দেখেন আমি 3 ডলার আকারে ক্লিক করবেন।
এখন আমি দেখাবো কিভাবে রেফার করে প্রতি মানুষকে রেফার করলেই, বন্ধুকে রেফার করলেই $20 পেয়ে যাবেন একদম ফ্রিতে।
তো এই কাজটি করার জন্য আপনি রেফার অ্যান্ড ফ্রেন্ড এখানে ক্লিক করবেন। এই দেখাচ্ছে এখানে রেফার ফ্রেন্ড, সেখানে ক্লিক করবেন। $20 পেতে একজন বন্ধুকে রেফার করলেই $20। সো $20 বাংলা কার্ডটা কনভার্ট করলে অনেক টাকা। সো আপনারা এই যে রেফার লিঙ্ক এটা শেয়ার করবেন টিকটকের বাড়িতে দিয়ে, টিকটক বা আপনারা অনেক সুন্দর করে এখান থেকে টাকা আয় করতে পারবেন খুব ইজিলি। সো 50% হার আপনারা বোনাস দিতে পারি। তো রেফার লিঙ্ক শেয়ার করবেন, অবশ্যই ফ্রি ফ্রি টাকা ইনকাম করবেন। সো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। সো ফুল ভিডিওটা দেখেন কিভাবে টাকা উইথড্র করে আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা দেখেন ফুল। এখানে উইথড্র করার জন্য প্রথমে ওয়ালেটে ক্লিক করতে হবে। ওয়ালেট ক্লিক করার পর এখানে দেখবেন উইথড্রতে ক্লিক করবেন, নিচে 3 নম্বরের মধ্যে রয়েছে উইথড্র, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর
আপনার দেখা দিচ্ছি কীভাবে উইথড্র করতে হয়। সো আমি একবার করছি, সো আপনারাও করতে পারবেন খুব ইজিলি। এই দেখেন এখানে $60 হলে আপনাকে পেমেন্ট দিয়ে দিবে। সো আমার হয়েছে 30.30, এটা নতুন আমি একবার তুলে ফেলছি। সো আজকে কাজ করছি, সো বুঝছেনই তো। তো ওকে, আজকের ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। সো ধন্যবাদ সবাইকে। তো দেখেন $30 আছে আমার, মিনিমাম $60 এই লাল দাগ পূরণ করতে হবে। সো তারপর ওয়ালেটে ক্লিক করবেন। এতটুকুই কাজ আছে, আপনারা খুব ইজিলি টাকা ইনকাম করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখলে। সো ভালো লাগলে শেয়ার করবেন। তারপর প্রোফাইল পিক কীভাবে লাগাবেন তো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার প্রোফাইল লিঙ্ক, এখানে কপি করে আপনার প্রোফাইলটাকে টাকা ইনকাম করতে পারেন। $20 টেলিগ্রাম আছে তাদের profile Telegram.
Hello friends, so ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা দফা দফা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে এবং একটা কমেন্ট করে যাবেন। তো নেক্সট ভিডিওতে আমি দেখাবো কি সুন্দর একটি সাইট, আর একটি নেক্সট ভিডিওতে কোনো দেখা হবে। সো যে কোনো একটি টপিক নিয়ে আসবো আপনাদের সামনে, খুব ইজিলি আপনারা সেটা করতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দফা দফ সাবস্ক্রাইব করবেন। ইউটিউবকে ধন্যবাদ আমার ভিডিওটা ফলোতে নেওয়ার জন্য ধন্যবাদ। সো আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ভাই কমেন্ট করে যে ভাই টাকার সাইট দেখেন, টাকার সাইট দেখেন, তো আজকে দেখিয়ে দিলাম তোমাদেরকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার টিকটকের বাইরেতে লিঙ্ক দেওয়া আছে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে কিন্তু দফা দফা এরকম ভিডিও পাবেন না। সো আপনি আমি বাই বাই। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, টাটা। ভিডিওটা আমি আবার রিমুভ করছি নিচে, তো দেখতে পাচ্ছেন আপনারা এভাবে আপলোড করে দিবেন ভিডিওটা। সো ভিডিওটা দফা দফা চ্যানেলটা সাবস্ক্রাইব।